Hello everyone, welcome to CRP Education. CRP Education YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকে আমরা এই ক্লাসে তোমাদের আপকামিং WBP constable পরীক্ষাকে টার্গেট করে ভীষণ একটি গুরুত্বপূর্ণ টপিক থেকে আলোচনা করব বেশ কিছু প্রশ্নোত্তর। সেটি হলো আসন্ন বিভিন্ন খেলাধুলার তারিখ এবং স্থান। তো দেখো, আজকে আমরা এই ক্লাসে কমনওয়েলথ গেমস, এশিয়ান গেমস, গ্রীষ্মকালীন অলিম্পিক, শীতকালীন অলিম্পিক, এছাড়া আরও যে বিভিন্ন টুর্নামেন্ট রয়েছে, আইসিসির বিভিন্ন টুর্নামেন্ট রয়েছে, ক্রিকেট বিশ্বকাপ, ফুটবলের বিভিন্ন টুর্নামেন্টগুলো রয়েছে, ফিফার বিশ্বকাপ, তো প্রত্যেকটি টুর্নামেন্ট থেকে আমরা কিন্তু বাছাই করা বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আজকের এই ক্লাসে আলোচনা করে নেব, যেগুলো তোমাদের আপকামিং পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দেখো, আজকের এই ক্লাস থেকে তোমরা কিন্তু প্রচুর প্রশ্ন পরীক্ষাতে কমন আসবে, কারণ এই টপিক থেকে কিন্তু পুলিশ পরীক্ষাতে প্রত্যেকবারই প্রশ্ন দেয়। তো আজকের প্রথম প্রশ্ন, 2030 সালে কমনওয়েলথ গেমস এটি কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? তো দেখো, এই যে কমনওয়েলথ গেমস এটি কিন্তু প্রত্যেক 4 বছর পর পর হয়। লাস্ট 2022 সালে হয়েছিল, নেক্সট হবে 26 সালে এবং তারপরে হবে 30 সালে। তো 26 সালেরটাও প্রশ্ন এখানে রেখেছি আমি। তার আগে দেখে নাও, 2030 সালে কমনওয়েলথ গেমস এটি অনুষ্ঠিত হবে। সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের আহমেদাবাদ, ভারতবর্ষে। দেখো, আমাদের ভারতবর্ষের কিন্তু আহমেদাবাদে 2030 সালে এই কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হতে চলেছে। সুতরাং এই প্রশ্নটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের আপকামিং পুলিশ কনস্টেবলের জন্য। তো এরপরে দেখো নেক্সট 2 নম্বর প্রশ্ন, এইবার আমরা দেখে নেব 2026 সালে কমনওয়েলথ গেমস এটি কোথায় অনুষ্ঠিত হতে চলেছে। প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও, আর দেখে নাও তোমাদের সবশেষে কতগুলো সঠিক হচ্ছে এবং কতগুলো ভুল হচ্ছে। পরীক্ষার শেষ মুহূর্তে এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো দেখো, 2026 সালে কমনওয়েলথ গেমস এটি অনুষ্ঠিত হবে। সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের গ্লাসগো, স্কটল্যান্ড। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 3 নম্বর ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, 2028 সালে গ্রীষ্মকালীন অলিম্পিক এটি কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। দেখো, প্রত্যেক 4 বছর পর পর কিন্তু অলিম্পিক হয়। লাস্ট 2024 সালে হয়ে গেছিল প্যারিসে। নেক্সট এরপরে 2028 সালে গ্রীষ্মকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? সঠিক উত্তর হবে আমেরিকার লস অ্যাঞ্জেলেসে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপরে দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, তোমাদের পরীক্ষার শেষ মুহূর্তে আর কিন্তু বেশি দিন সময় নেই, 8 থেকে 9 দিন তোমাদের সময় রয়েছে। তো দেখো, পরীক্ষার শেষ মুহূর্তে আমাদের CRP একাডেমির তত্ত্বাবধানে WBP common pack দেওয়া হচ্ছে, যেখানে তোমরা GK, গণিত, রিজনিং, ইংরেজি প্রত্যেকটি বিষয়ের উপর বাছাই করা গুরুত্বপূর্ণ WBP last minute suggestion পেয়ে যাবে।
ওকে, সাথে তোমরা 10টি ফুল মক টেস্ট পাবে, প্রত্যেকটি টপিক ধরে ধরে নোট, প্রত্যেকটি গুরুত্বপূর্ণ বিষয়ের, এবং সাথে কিন্তু ক্লাসও থাকবে। গণিতের ক্লাস থাকবে, রিজনিং ক্লাস থাকবে, ইংরেজি ক্লাস থাকবে, কারণ অনেকে কিন্তু নোট দেখে নাও বুঝতে পারে, সেক্ষেত্রে তারা ক্লাসগুলো দেখতে পারে। ওকে, তো এটা কোর্স ফি রয়েছে মাত্র 399, আর পেমেন্ট করার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু সমস্ত ম্যাটেরিয়াল পেয়ে যাবে। পরীক্ষাতে প্রচুর প্রশ্ন তোমরা কিন্তু সাজেশন থেকে পেয়ে যাবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো এই সমস্ত কমন প্যাকগুলো সংগ্রহ করার জন্য। তো এরপরে দেখো নেক্সট 4 নম্বর প্রশ্ন। তো আমরা এর আগে কি দেখলাম, 2028 সালে অলিম্পিক হবে আমেরিকাতে। ঠিক তার 4 বছর পর 2032 সালে শীতকালীন অলিম্পিক কোথায় হবে? তো দেখো 2032 সালে শীতকালীন অলিম্পিক হবে অস্ট্রেলিয়াতে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, 2024 সালে গ্রীষ্মকালীন অলিম্পিক এটি কোথায় অনুষ্ঠিত হয়ে গেল? সঠিক উত্তর হবে প্যারিস, ফ্রান্সে। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে দেখো 2024 থেকে 2032 পর্যন্ত এই তিনটা অলিম্পিকই কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ওকে, নেক্সট দেখো তোমাদের যাদের প্র্যাকটিস সেটের প্রয়োজন, পরীক্ষা শেষ মুহূর্তে প্র্যাকটিস করার জন্য আমাদের CRP Academy তত্ত্বাবধানে প্র্যাকটিস সেটও পেয়ে যাবে। 100টি গুরুত্বপূর্ণ মক টেস্ট সিরিজ, যেখানে তোমরা 100টি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট পাবে, সাথে তোমরা ভিডিও সলিউশন ক্লাস পাবে, সাথে পুলিশ পরীক্ষার 10 বছরের প্রশ্নপত্র পেয়ে যাবে, 3 বছরের কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে, এবং এই নম্বরে তোমরা কিন্তু যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারো। তো এরপরে দেখো নেক্সট 6 নম্বর প্রশ্ন, 2026 সালে শীতকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো এই যে শীতকালীন অলিম্পিক, এটাও কিন্তু প্রত্যেক 4 বছর পর পর হয়, লাস্ট 2022 সালে হয়েছিল। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আগামী বছর অর্থাৎ 2026 সালে শীতকালীন অলিম্পিক অনুষ্ঠিত হতে চলেছে ইটালির মিলানে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 7 নম্বর, এশিয়ান গেমস 2026 সালে এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? চারটে অপশন আমাদের সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। তো দেখো এই যে এশিয়ান গেমস, এটাও কিন্তু 2022 সালে হয়েছিল এবং এটাও প্রত্যেক 4 বছর পর পর অনুষ্ঠিত হয়। তো দেখো 2026 সালে এশিয়ান গেমস এটি অনুষ্ঠিত হবে, সঠিক উত্তর হয়ে যাবে নাগোয়া, জাপানে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 8 নম্বর, 2030 সালে এশিয়ান গেমস এটি কোথায় অনুষ্ঠিত হবে? তো দেখো 2026-এর ঠিক 4 বছর পর 2030 সালে এশিয়ান গেমস অনুষ্ঠিত হবে কাতারের দোহাতে। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো 9 নম্বর, 2027 সালে আইসিসি পুরুষের ক্রিকেট বিশ্বকাপ এটি কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? তো দেখো লাস্ট 2023 সালে অনুষ্ঠিত হলো আমাদের ভারতবর্ষে, এর ঠিক 4 বছর পর 2027 সালে এই আইসিসি ক্রিকেট বিশ্বকাপ এটি কোথায় হবে? তো দেখো চারটে অপশন আমাদের সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও সঠিক উত্তর কী হবে। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C, South Africa, Namibia এবং জিম্বাবুয়েতে আইসিসি ক্রিকেট বিশ্বকাপ অনুষ্ঠিত হতে চলেছে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 10 নম্বর, 2031 সালে আইসিসি পুরুষের ক্রিকেট বিশ্বকাপ এটি কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? সঠিক উত্তর কী হবে? ভারত ও বাংলাদেশ, অস্ট্রেলিয়া ও New Zealand, South Africa, Namibia, Zimbabwe নাকি আমেরিকা ও ইংল্যান্ড? তো দেখো 27-এর ঠিক 4 বছর পর, তো এই যে আইসিসি ক্রিকেট বিশ্বকাপ এটিও কিন্তু প্রত্যেক 4 বছর পর পর অনুষ্ঠিত হয়। তো 2031 সালে এটি অনুষ্ঠিত হবে, সঠিক উত্তর হয়ে যাবে ভারত এবং বাংলাদেশে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 11, 2026 সালে আইসিসি পুরুষের টি-20 ক্রিকেট বিশ্বকাপ এটি কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? তো দেখো আগামী বছর 2026 সালে টি-20 ক্রিকেট বিশ্বকাপ আছে, তো এটি কোথায় হবে? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। পরীক্ষার শেষ মুহূর্তে দেখে নাও তোমাদের প্রস্তুতি কতটা রয়েছে, কতগুলো সঠিক হচ্ছে কতগুলো ভুল হচ্ছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো দেখো 2026 সালে আইসিসি পুরুষদের টি-20 ক্রিকেট বিশ্বকাপ এটি অনুষ্ঠিত হবে ভারতবর্ষ এবং শ্রীলঙ্কাতে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 12 নম্বর প্রশ্ন, 2028 সালে আইসিসি পুরুষদের টি-20 ক্রিকেট বিশ্বকাপ এটি কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? তো দেখো 2026-এ আমরা দেখলাম ভারতবর্ষ এবং শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে। নেক্সট দেখো 2028 সালে টি-20 ক্রিকেট বিশ্বকাপ এটি কিন্তু ভারতবর্ষ এবং অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে হতে চলেছে। তাহলে 2026-এরটা হবে ভারত এবং শ্রীলঙ্কা, আর 2028-এরটা হবে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড। নেক্সট দেখো 13 নম্বর প্রশ্ন, 2030 সালে আইসিসি পুরুষদের টি-20 ক্রিকেট বিশ্বকাপ এটি কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? তো দেখো 2030 সালে অনুষ্ঠিত হবে ইংল্যান্ড ও আয়ারল্যান্ড। অর্থাৎ দেখো 2026-এ হচ্ছে ভারত ও শ্রীলঙ্কা, 2028-এ হচ্ছে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড, আর 2030-এ হলো ইংল্যান্ড ও আয়ারল্যান্ড। তো এই হলো আগামী তিনটি গুরুত্বপূর্ণ টি-20 ক্রিকেট বিশ্বকাপ 2026, 2028, 2030।
নেক্সট দেখো 14 নম্বর প্রশ্ন, 2026 সালে আইসিসি মহিলাদের টি20 ক্রিকেট বিশ্বকাপ এটি কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? তো দেখো এইবারে দেখো মহিলাদের যে টি20 ক্রিকেট বিশ্বকাপ সেটা সঠিক উত্তর হয়ে যাবে ইংল্যান্ড। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপর দেখো নেক্সট 15, 2026 সালে পুরুষদের ফিফা ফুটবল বিশ্বকাপ, মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন তোমাদের পুলিশ পরীক্ষার জন্য, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। 2026 সালে পুরুষদের ফিফা ফুটবল বিশ্বকাপ এটি কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? আমেরিকা, মেক্সিকো, কানাডা নাকি উপরের সব? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ আগামী বছর 2026 সালে ফুটবল বিশ্বকাপ এটি আমেরিকা, মেক্সিকো, কানাডাতে অনুষ্ঠিত হতে চলেছে। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট দেখো 16 নম্বর প্রশ্ন, 2030 সালে পুরুষদের ফিফা ফুটবল বিশ্বকাপ এটি কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। তো দেখো এই যে ফিফা ফুটবল বিশ্বকাপ এটাও কিন্তু প্রত্যেক 4 বছর অন্তর অন্তর হয়। তো আমরা 2026-এ দেখলাম আমেরিকা, মেক্সিকো, কানাডা। এরপরে দেখো 2030-এ কোথায় হবে? 2030-এ হবে Morocco, Portugal, Spain, Argentina, Paraguay এবং উরুগুয়েতে। ওকে, এই প্রত্যেকটি দেশে কিন্তু 2030 সালে পুরুষদের ফিফা ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হতে চলেছে। নেক্সট দেখো 17 নম্বর প্রশ্ন, 2034 সালে পুরুষদের ফিফা ফুটবল বিশ্বকাপ এটি কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? নেক্সট দেখো ঠিক তার 4 বছর পর, তাহলে 2026, 2030 এবং 2034 এই তিনটি ফুটবল বিশ্বকাপ, এগুলোর জায়গা, এগুলো কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। 2026টা আমরা দেখলাম আমেরিকা এবং মেক্সিকো, 2030টা আমরা দেখলাম Morocco, Portugal, Spain, Argentina, Paraguay, Uruguay. এইবার দেখো 2034-এর ফুটবল বিশ্বকাপ এটি কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হয়ে যাবে option D, Saudi Arab. Next দেখো 18, 2027 সালে মহিলাদের ফিফা ফুটবল বিশ্বকাপ এটি কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তো দেখো 2027 সালে মহিলাদের ফিফা ফুটবল বিশ্বকাপ এটি অনুষ্ঠিত হবে, সঠিক উত্তর হয়ে যাবে ব্রাজিলে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 19 নম্বর প্রশ্ন, 2026 সালে পুরুষদের ফিফা আন্ডার 17 ফুটবল বিশ্বকাপ এটি কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? কাতার, ব্রাজিল, স্পেন না আমেরিকা?
তো দেখো, 2026 সালে পুরুষদের ফিফা আন্ডার 17 ফুটবল বিশ্বকাপ এটি অনুষ্ঠিত হবে কাতারে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 20 নম্বর প্রশ্ন, 2026 সালে মহিলাদের ফিফা আন্ডার 17 ফুটবল বিশ্বকাপ এটি কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? সঠিক উত্তর কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 2026 সালে অর্থাৎ আগামী বছর মহিলাদের ফিফা আন্ডার 17 ফুটবল বিশ্বকাপ এটি অনুষ্ঠিত হবে মরক্কোতে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 21 নম্বর প্রশ্ন, 2026 সালে অর্থাৎ আগামী বছর FIH hockey বিশ্বকাপ এটি কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? পুরুষদের হকি বিশ্বকাপ। তো দেখো আগামী বছর অর্থাৎ 2026 সালে পুরুষদের হকি বিশ্বকাপ এটি অনুষ্ঠিত হবে নেদারল্যান্ডে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 22 নম্বর প্রশ্ন, আগামী বছর অর্থাৎ 2026 সালে মহিলাদের হকি বিশ্বকাপ এটি কোথায় অনুষ্ঠিত হবে? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। তো দেখো এই প্রশ্নেরও সঠিক উত্তর হয়ে যাবে নেদারল্যান্ড। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 23, 2026 সালে পুরুষদের আইসিসি আন্ডার 19 ক্রিকেট বিশ্বকাপ এটি কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? সঠিক উত্তর কী হবে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের আগামী বছর পুরুষদের আইসিসি আন্ডার 19 ক্রিকেট বিশ্বকাপ এটি হচ্ছে জিম্বাবুয়ে এবং নামিবিয়াতে অনুষ্ঠিত হতে চলেছে। অর্থাৎ বি এবং সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট এবং লাস্ট প্রশ্ন 24 নম্বর প্রশ্ন, 2027 সালে মহিলাদের আইসিসি আন্ডার 19 ক্রিকেট বিশ্বকাপ এটি কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বাংলাদেশ এবং নেপাল, অর্থাৎ এ এবং বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো আজকে আমরা এই ক্লাসে অলিম্পিক সহ এশিয়ান গেমস থেকে শুরু করে ক্রিকেট বিশ্বকাপ, ফুটবল বিশ্বকাপ সমস্ত টুর্নামেন্টের প্লেস কোথায় রয়েছে, কোন জায়গায় অনুষ্ঠিত হতে চলেছে, কবে অনুষ্ঠিত হতে চলেছে, প্রত্যেকটি কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করলাম। এই সমস্ত প্রশ্নগুলো তোমাদের কিন্তু আপকামিং WBP constable পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এই টপিক থেকে কিন্তু প্রত্যেকবারই পুলিশ পরীক্ষাতে প্রশ্ন আসে। আর তোমাদের যেটা প্রথমে বলা হলো, দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে পরীক্ষা যেহেতু আর বেশি দিন সময় নেই, দেখো দুটো কিন্তু ব্যাচ দেওয়া হচ্ছে। একটা হচ্ছে WBP common pack, অর্থাৎ এইখানে তোমরা পেয়ে যাবে CRP Academy তত্ত্বাবধানে WBP last minute suggestion, GK, গণিত, রিজনিং, ইংরেজি প্রত্যেকটা বিষয়ে তোমরা কিন্তু সাজেশন ভিত্তিক নোট এবং ক্লাস পেয়ে যাবে, সাথে 10টি ফুল মক টেস্ট পেয়ে যাবে। কোর্স ফি রয়েছে মাত্র 399 টাকা। পেমেন্ট করার সাথে সাথে তোমরা কিন্তু সমস্ত ম্যাটেরিয়াল পেয়ে যাবে। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো। এছাড়া তোমাদের যাদের প্র্যাকটিস সেটের প্রয়োজন, তো দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে WBP এবং KP পরীক্ষার জন্য 100টি মক টেস্ট সিরিজ এটাও কিন্তু দেওয়া হচ্ছে। এইখানে তোমরা 100টি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট পেয়ে যাবে, সাথে উত্তরপত্র পাবে, সাথে তোমরা কিন্তু ভিডিও সলিউশন ক্লাসও পাবে। ওকে, এছাড়া পুলিশের বিগত 10 বছরের প্রশ্নপত্র পাবে, বিগত 3 বছরের সেরা কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে। এটার দাম রয়েছে 199 এবং এটাই হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর। এই নম্বরে যোগাযোগ করে তোমরা কিন্তু এগুলো সংগ্রহ করতে পারো। নেক্সট দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, লাস্ট অ্যানাউন্সমেন্ট। তোমরা যারা আমাদের CRP একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারোনি, তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই টেলিগ্রাম গ্রুপটাতে যুক্ত হও, কারণ প্রতিনিয়ত কিন্তু পরীক্ষার জন্য ফ্রি PDF, প্রত্যেকদিন বিষয়ভিত্তিক মক টেস্ট, সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং প্রত্যেক সপ্তাহে কিন্তু ফুল মক টেস্ট। যেমন আগামীকাল রবিবার তোমাদের কিন্তু WBP-র জন্য একটা ফুল মক টেস্টের অ্যারেঞ্জ করা হয়েছে। সুতরাং এই সমস্ত প্রত্যেকটি বিষয় তোমরা কিন্তু এই টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে। টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, অথবা টেলিগ্রামে যুক্ত হওয়ার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে রয়েছে, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হতে পারো। ধন্যবাদ।